শহরটা তখন নিস্তব্ধ হওয়ার পথে। রাস্তার বাতিগুলো টিমটিম করে জ্বলছে। রাত নয়টা নাগাদ থানার মূল দরজার সামনে এসে দাঁড়ালো এক যুবক। পরনে রক্তমাখা জামা, হাতে এখনও দাগ লেগে আছে শুকিয়ে যাওয়া তাজা রক্তের। ডিউটি অফিসার তখন চায়ের কাপ হাতে বসে মোবাইল স্ক্রল করছিলেন। লোকটাকে দেখে প্রথমে একটু চমকালেন, তারপর কপালের ভাঁজ গভীর হল। কে তুমি? কি চাও? যুবকটা মাথা নিচু করে শান্ত কণ্ঠে বলল, আমি খুন করেছি, আমাকে গ্রেফতার করুন। থানায় থাকা পুলিশ সদস্যদের মধ্যে মুহূর্তেই এক ধরনের অস্বস্তি ছড়িয়ে পড়ল। Barguna পৌরসভার বাগানবাড়ি এলাকায় গতকাল রোববার সন্ধ্যায় এই মর্মান্তিক ঘটনাই ঘটেছে। পারিবারিক কলহের জেরে স্ত্রী আসমা আক্তার পুতুলকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করেছে। হত্যাকাণ্ডের পর তিনি নিজেই থানায় গিয়ে আত্মসমর্পণ করেন। নিহত আসমা আক্তার পুতুল পূবালী ব্যাংক Barguna শাখার অফিস সহায়ক পদে কর্মরত ছিলেন। স্থানীয়দের মতে, স্বর্ণালঙ্কার বানানোর টাকা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। ঘটনার দিন দুপুরে আবুল কালাম তার মেয়ে রাকামণিকে কোমল পানীয়র সঙ্গে ঘুমের ঔষধ মিশিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দেন। সন্ধ্যায় ঘুম থেকে উঠে তার মাকে রক্তাক্ত অবস্থায় দেখতে পায় রাকামণি।
ওই ঘটনা হচ্ছে রুলি নিয়ে ওই আমার আম্মু বলছে যে রুলিটা কবে দেবে, রুলি এখনো বানানো হয় না, রুলি নিয়ে কাজ হচ্ছে যে রুলি ক- কবে দেবে। তারপর আমার আম্মু বলছে, আমার আম্মু বলছে যে রুলি কবে বানাই দেবা। তারপর আম্মু- আমার বাবা রুলি নিয়ে গেছে, তার জন্য প্রথমে আমি খাইছি, ভালো লাগছে, লাস্টে যখন একটু গুড়ি গুড়ি লাগছে যেমন, তারপর আমি খাইনি ফেলাই দিছি। আমার ঘুমের ওষুধ দিয়ে এই করে ই করছে, তারপর গলায় টলায় ই করছে।
একটা ব্যাগ কিনলে যে হালাই দিয়েছে। একবার কইছি যে ধৈর্য ধর, ধৈর্য ধর। তা আমার মাইয়া আমার খেয়াল কইছে, তুমি তো আল্লাহ ধৈর্য ধরতে পাও, আমার কিন্তু মারলেই হালাইবো, আমার কিন্তু খুন করবে। আমি কই আল্লাহর উপর ভরসা রাখ। তা আল্লাহ তো আমার মাইয়া খুন করছে, নাইলে হারামিরা কেমনে করে? আর দুইটা ওই যে গুঁড়ো করা ওই কেডা ফালবে, ফালবে কেডা? একটা শান্তি হয়েছে, টাকাও লাগবে না, পয়সাও লাগবে না, খাওয়ানো লাগবে না। বাপে একটা খয়রাতির লাগে ধৈর্য একবার দিয়ে গেছে, বানায় বানায় মানা হচ্ছে যে অনেক মাইয়ে দিব না, অনেক মাইয়ে দিব না, হ্যাঁ দিছে। আন ব্যাগটা শান্তি হয়েছে, হেরাতে যাই সিটটারাই ঘুমাইছে, ভাই ঘুমাইছে, আল্লাহ ও ও যাইয়া এখানে ঘুমাই থাকতে ঝামেলা শেষ। কি হইবে বিচারে? তা এই জ্বালা চাইয়ে যদি আমাকে কেউ মারিয়ে হালায় হালাও, আমাকেও মারিয়ে হালান আপনারা। যে যে আর টাকা পয়সা আমাকে দেয়, আমাকে তো চাইরা না ওদের। আমি কইছি হোল আবার যা আছে আমি খাইয়ে পরে থাকতে পারবো না। ও আমার কিরপিটকে মারছে, ও বলে থানায় গেছে, থানায় আছে, হেলে ওরে একটু আমার সামনে আনেন।
ওরে আমি একটু দেখি ওর চেহারাটা।
হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরিটি পানিতে ফেলে দিয়েছে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে আসমা আক্তার পুতুলকে উদ্ধার করে Barguna জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
নিজ স্ত্রীকে ধারালো অস্ত্র দ্বারা কুপিয়ে হত্যা করে থানায় এসে আত্মসমর্পণ করে। আমরা গতকালকে রাতেই আসলে ধারা হত্যাকাণ্ডে ব্যবহৃত ধারালো অস্ত্রটি উদ্ধারের জন্য অভিযান পরিচালনা করি, কিন্তু রাতের অন্ধকার হয় সেটি উদ্ধার করা সম্ভব হয়নি। আজ দুপুরে পুনরায় আমরা অভিযান পরিচালনা করি এবং নাথপট্টি লেকের পাশ সংলগ্ন ড্রেনের মধ্যে থেকে আমরা এই ধারালো অস্ত্রটি উদ্ধার করতে সক্ষম হয়েছি, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। আসলে প্রাথমিক তদন্তে যেটা জানতে পেরেছি তা তাদের মধ্যে পারিবারিক কলহ ছিল, সেটা থেকেই দ্বন্দ্বের কারণে হত্যাকাণ্ড সম্ভব। তার গায়ে আসলে অনেকগুলো আঘাতের চিহ্ন ছিল, দাগ ছিল, তার মধ্যে মুখমণ্ডলের আঘাতটি সবচেয়ে বড় এবং পেটের উপরে আঘাত এবং গলায় একটি আঘাত ছিল, যেটার কারণেই ধারণা করা হচ্ছে যে রক্তক্ষরণে তার মৃত্যু হতে পারে। প্রাথমিক তদন্ত যেটা পেয়েছি আমরা বলেছি, আরো এটার বিষয়ে আমাদের তদন্ত প্রয়োজন আছে, ওকে আমরা আরো জিজ্ঞাসাবাদ করবো এবং পরে পরবর্তী তদন্তে আরো বেরিয়ে আসতে পারে অনেক কিছুই। আমরা গ্রেপ্তারকৃত আসামিকে হত্যা মামলা দিয়েছি এবং সে তাকে বিজ্ঞ আদালতে আজকে প্রেরণ করব। পরিকল্পিতভাবে তো অবশ্যই হত্যাকাণ্ড হয়েছে, তাতে কোনো সন্দেহ নাই। তবে বাচ্চাদেরকে কোনো ধরনের নেশাজাতীয় কিছু খাওয়ানো হয়েছিল কিনা এটা আমাদের আমরা খতিয়ে দেখবো।
এই মর্মান্তিক ঘটনায় স্থানীয় সমাজে শোকের ছায়া নেমে এসেছে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে পারিবারিক সমস্যাগুলো সময়মতো সমাধান করা না হলে তা কতটা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে।